হ্যালো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমি সাজুগুজু করে নিয়েছি, শুধু একটা কানের পরেছি। আজকে আমাদের মন্দিরে ভোগের নিমন্ত্রণ আছে, যার জন্য যাব। ঘরে সকাল থেকে কাজকর্ম প্রচুর ছিল, আর বুঝতেই পারছো রান্না না থাকুক জলখাবারটা থাকে, আর ঘরের কাজ প্রচুর থাকে, যার জন্য কাজ করতেই আর কি সময় চলে গেল, তাই অনেকটা বেলা হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি, আর ছেলে আমি, বর বেরিয়ে গেছে, ও আগে চলে গেছে, ছেলে আমি যাচ্ছি। তো চলো বন্ধুরা, এসে ইচ্ছা আছে বড় মাসির বাড়ি যাবো। বড় মাসির চোখ অপারেশন হয়েছে, দেখতে যেতে সময় পাইনি একবারও, তো দেখতে যাব বড় মাকে। তো খেয়ে দিয়ে এসে বেরিয়ে যাবো ভাবছি। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা। গিফটটা দেবো, পাঁচ বছরের বাচ্চার জন্মদিন। তো দেখো এই টেডি বিয়ারটা কি সুন্দর দেখতে হয়েছে, অনেকটা বড়, ক্যামেরায় আসছে না। দেখো কেমন দেখতে হয়েছে টেডি বিয়ারটা। মন্দিরে ভোগের নিমন্ত্রণ, তো চলো গিয়ে দেখাবো আমাদের রাধাবল্লভজি মন্দিরে কি কি ভোগ হয়েছে। এই যে ছেলে রেডি হয়ে নিয়েছে, চাবিটা পকেটে ঢোকা, রেডি হয়ে নিয়েছে।
ছোট বৌদি বেশি না ধুলে ধুতে পারো, আর যদি মনে করো টিউবওয়েলে সামনে বেশি নয়।
এইখানে বসে আছো? হ্যাঁ তুমি অবশ্যই। ও তো দেখছিস ফেকছিস না, কি আর বলবো বল। আমার ছেলে খেতে ভালোবাসে।
চেনা লোক বলবো না।
তো বন্ধুরা, পায়েস তো আমি একটুখানি নিয়েছি, কারণ খেলে প্রচুর অম্বল হয়, তাই ঠাকুরের পরমান্ন না খেলেই নয়, তাই একটু মুখে দিয়েছি।
এই মালপোটা দেখা রে। এই আমাকে দিস না।
আর এটা বার্থডে গার্লের মা, বার্থডে গার্লকে তো আমরা দেখতেই পাইনি কেউ।
খাওয়া হয়ে গেল। আমাদের রাধাবল্লভ মন্দিরের দেখো গাছে কি সুন্দর লেবু ধরেছে, কত বাতা বাতাবি লেবু এগুলো, হ্যাঁ বাতাবি লেবু, কত বাতাবি লেবু দেখো। এটা আমাদের মন্দিরেরই গাছ।
এই যে বার্থডে গার্লের বাড়ি, আমি একটু ঘুরে গেলাম। তো বন্ধুরা এবার আমি চললাম, খেয়ে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ, দিয়ে একটু বসেছিলাম, দিয়ে এবার চললাম একটু মাসির বাড়ি। তো চলো বড় মাসিকে দেখে আসি। বড় মাসি চোখ অপারেশন হচ্ছে, আমি দেখতে যেতে পারিনি, চলো দেখে আসি।
নমস্কার, আমি কুহেলি গাঙ্গুলি।
নমস্কার। নমস্কার, আমি হচ্ছে যে গিয়ে
ঢং শুরু হলো।
ওর বোন।
আচ্ছা ঢঙ্গিটা বলুন, ঢঙ্গি বলুন, জানে সবাই আমার বোন, সেটা ঢঙ্গিটা একটু বলুন, কোথায় যাচ্ছেন, এত সাজুগুজু করেছেন,
আমি যাচ্ছি হচ্ছে যে গিয়ে আমার সব সবসময় কাজ, সকাল থেকে রাত্রি দশ।
গলায় একটা হার পরেননি কেন?
আর হাটটা ওই বাড়িতে।
বাহ, আর হাত ফাতগুলো কেমন ফাঁকা লাগছে জানিস তো। এই যে চোখ অপারেশন হয়েছে, শুয়ে রয়েছে পেশেন্ট, আমি এতদিন বাদে দেখতে এলাম।
এটা কি?
এটা টুকাই দীঘা গেছিলো, দীঘা থেকে এনেছে, আমাকে আর দেওয়া হয়নি, আমি এসছি তাই এবারে নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে। এইরকম আমি কোনোদিন পরিনি, এবারে পরবো। এক শাড়ির সঙ্গে তো এগুলো পরে বল, এগুলো শাড়ির সঙ্গে পরে।
হুম,
আর এই কানেরটাও আমার খুব পছন্দ হয়েছে।
কানের দুলটা কেমন লাগছে?
হ্যাঁ, এই হারটা টুকাই এনেছে, তার সঙ্গে এই কানেরটা, কানেরটা আর পরলাম না।
টুকাই আনেনি, এটা চৈতালি দিয়েছে, আর এটা আমি এনেছি কানের দুলটা।
ও এটা চৈতালি এনেছে, তো এই হারটার সঙ্গে কানেরটা অবশ্যই তোমরা দেখতে পাবে যখন আমি সাজুগুজু করবো শাড়ির সাথে, তখন পরবো। এগুলো সব পুজোর জন্য তোলা থাক, এখন তো আর কোথাও যাচ্ছি না। আর এই কানেরটা খোল খোল খোল,
কি অসভ্য কানের দুল, বেরোতে চাইছে না।
খুব সুন্দর দেখতে কানের। আর এই কানেরটা টুকাই এনেছে, এখন আর পরছি না, সব তোমরা পরে দেখতে পাবে। কেমন হয়েছে অবশ্যই বলবে। তো বন্ধুরা মাসির বাড়িতে তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, একটুখানি ভিডিও করেছি, কারণ যে ঘুমিয়েই পড়েছি ওখানে। তারপর ঘুম থেকে উঠেই ছেলেকে ফোন করলাম, ছেলে বাড়ি এসছে কিনা খেলে, বললো মা আমার মাথায় প্রচণ্ড বল লেগেছে, দেখো না মাথাটা তো ঘুরে গেছে। আমার শুনেও তো আমারও মাথা ঘুরে গেল সঙ্গে সঙ্গে। আমি আবার বেরিয়ে এলাম, বড় মাসি বললো তুই আগে যা, ছেলে আগে কী হয়েছে দেখ। সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে ফোন করলাম আবার ছেলেকে, বললাম মা একটু চুরমুর নিয়ে আসবে, তা চুরমুর তো পেলাম না, ওই জন্য একটু স্যান্ডউইচ এনে দিলাম, স্যান্ডউইচটা খেলো। ফোন করেছিল, পড়তে যাওয়া ছিল, তো বললো স্যার শরীরটা ঠিক, স্যার বললো সপ্তাহে একটা দিন পরে একটুখানিকের জন্য এসো, তো একটুখানিকের জন্য বেরোলো ছেলেটা। বড় মাসি বললো মাথায় ওর বরফ দে সমানে, তা বরফ দেওয়ার সুযোগও পেলাম না, পড়তে বেরিয়ে গেল, তাই চিন্তা লাগছে, জানি না এবার কখন বাড়ি আসবে। স্যান্ডউইচটা খেয়েই বেরিয়ে গেছে।
তো রাত্রে সকালে কী করে গেছিলাম। তো বন্ধুরা তরকারি করে গেছি, এখনও রুটিটা হয়নি, রুটি দুটো নিয়ে নেবো। বাসন আছে দুটো বাসন মাজবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকে মতো টাটা, গুড নাইট।